হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। বাজার থেকে দেখো আজকে কী মাছ নিয়ে এসছে। বাজার থেকে মাছ নিয়ে এসছে, গাংচেলা মাছ বলে এটাকে, তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। আর এখানে নিয়ে আসছে কচুর নতি, নতি দিয়ে মাছ দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে কষা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মা মাছটা কেটে নেবে, আমি নতিটা বেছে নেব। আমি নতিটা কেটে নিচ্ছি, আঁশ থাকে নতির, এরকম করে ছিলে নেব। আর দেখো আঁশ। মাছটা কাটা ধোয়া হয়ে গেছে, নতিটাও কাটা ধোয়া হয়ে গেছে। এখন মাছটা মেখে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। মাছটা মাখা হয়ে গেছে, হলুদ নুন দিয়ে এখন ভেজে নেব। কড়াতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মেখে মাছগুলো ভেজে নেব। মাছটা হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। হালকা করে ভেজেছি মাছটা। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, বাটা পাঁচফোড়ন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ রসুন লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো মেথি। স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো।
দেখো পেঁয়াজ রসুন দিয়ে নতিটা ভাজা ভাজা করে নিয়েছি। হালকা করে জল দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, মাখা মাখা করে রান্না করব। মাছ দিয়ে নতিটা রান্না হয়ে গেছে। দেখো মাখা মাখা করে রান্না করেছি, রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ দিয়ে কচুর নতিটা রান্না হয়ে গেছে। তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো রান্নাটা।